তীব্র দাবদাহে অতিষ্ঠ মানুষ। বৈশাখ মাসে যেখানে কালবৈশাখীর তাণ্ডব দেখে অভ্যস্ত মানুষ, সেখানে বৃষ্টিহীনতায় বেড়েই চলছে তাপদাহ। তাপমাত্রা ছাড়াচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এর জন্য কি শুধুই জলবায়ু পরিবর্তনকে দায়ী করা যায়, নাকি এর পেছনে রয়েছে মানুষের কৃতকর্মের ফল? এই অনাবৃষ্টির বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। তাছাড়া এমন সব ব্যাধির উদ্ভব হয় যা পূর্বেকার লোকদের মধ্যে কখনো দেখা যায়নি। যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে তখন তাদের উপর নেমে আসে দুর্ভিক্ষ, কঠিন বিপদ, মুসিবত। আর যাকাত আদায় না করলে তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেয়া হয়। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু ও নির্বাক প্রাণী না থাকত তাহলে আর কখনো বৃষ্টিপাত হতো না। যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করে তখন আল্লাহ তাদের ওপর তাদের বিজাতি দুশমনকে ক্ষমতাসীন করেন এবং সে তাদের সহায় সম্পদ সবকিছু কেড়ে নেয়। সঠিকভাবে যাকাত আদায় বিত্তবানদের অন্তর পরিশুদ্ধ করে এবং তাদের সম্পদকে পবিত্র করে। তাই এটিকে কোরআনের সাফল্যের অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা সূরা মুমিনের এক থেকে পাঁচ আয়াতে বলেছেন, অবশ্যই মুমিনরা সফল, যারা নামাজে বিনম্র থাকে, অনর্থক কার্যক্রম থেকে বিরত থাকে, যারা যাকাত আদায় করে এবং নিজেদের লজ্জাস্থান সংযত রাখে। ইসলামে অত্যাবশ্যক বিধানগুলোর একটি হচ্ছে যাকাত। কেউ যাকাতের বিধান অস্বীকার করলে সে মুসলিম থাকবে না। তাই যথাযথভাবে যাকাত আদায় করা কর্তব্য, নতুবা পরকালে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে বলে উল্লেখ রয়েছে বিভিন্ন হাদিসে। I B T V U S A, New York.